চাচা ভালো আছেন?
জি ভালো।
দেশের বাড়ি কোন জায়গায়?
জৈন্তা।
জৈন্তা। রিক্সা কত বছর চালান?
এই আছে দশ পনেরো বছর ধরে চালে।
হ্যাঁ, পনেরো বছর। ছেলে মেয়ে কয়জন?
চারজন।
চারজন ছেলে মেয়ে। বড় নাই?
বড় আছে।
ইনকাম করে না?
পরে
কি করে?
কাপড়ের দোকানে চাকরি করে, তারও মা
চাকরি করে। তাহলে এত কষ্ট করতেছেন আপনি জীবনে। বয়স কত চলে?
বয়স পঞ্চাশের উপরে।
পঞ্চাশ বছর বয়সে এত শ্রম দিতেছেন, হ্যাঁ? এখন আরাম করতে মন চায় না?
ও হইলে কি আর একটু ঝামেলা আছে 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 আছে।
আরাম করতে পারেন না। চাচি আসেনি? হ্যাঁ, আচ্ছা, আমরা আমাদের কোম্পানি থেকে আপনাদের একটু সহযোগিতা করবো, আপনি নিবেন?
বলো কোন কোন না আছে
হ্যাঁ, নিবেন নি? আমরা সহযোগিতা করলে আপনি নিবেন?
সহযোগিতা করলে নিমু না।
নিবেন?
হ্যাঁ।
এখন তো আমরা সহযোগিতা করবো যেটা, এটার ভিতরে কিছু নাও থাকতে পারে, কোনো সমস্যা আছে নি?
যে না।
মনে করেন যে কিছু নাই, খালি।
নাই, খালি।
হ্যাঁ, এখান থেকে আমরা আপনার যে কোনো একটা দিতে দিতে দুইটা আছে, এখন আপনার যদি খালি প্যাকেট দিই কোনো সমস্যা নেই তো?
না।
হ্যাঁ, ধরেন যে কোনো একটা নেন আপনি এখান থেকে।
না না।
খুশি হয়েছেন নি?
জি।
আমরা যে এই যে ছোট্ট ছোট্ট আপনাদের সহযোগিতা করতেছি, এটা কি ভালো লাগতেছে?
ভালো তো, ভালো লাগে।
কিরকম লাগে আপনার কাছে? হ্যাঁ ভাই এদিকে আসেন। এই যে আমরা মানুষকে ছোট্ট ছোট্ট সহযোগিতা করি, কেমন লাগে আপনাদের চোখে?
ভালো ভালো ভালো।
হ্যাঁ, অনেকে তো আছে অনেক টাকার অর্থ আছে, কিন্তু তারা তো করতেছে না, কিন্তু আমরা আমাদের সামান্য অর্থ থেকে সহযোগিতা করতেছি, মানে সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করতেছি। কেমন লাগে বিষয়টা আপনার? এই উদ্যোগটা কেমন লাগে?
হ্যাঁ ভালো।
ভালো লাগতেছে। তো ভিউয়ার্স, আমরা সর্বদাই চেষ্টা করি মানুষকে সহযোগিতা করার জন্য। তো আমাদের চ্যানেলটাকে বেশি বেশি লাইক শেয়ার করে দিন। আপনারা যত বেশি video দেখবেন আমরা তত বেশি আমরা মানুষকে সহযোগিতা করতে সহযোগিতা করতে পারবো। তো আপনাদের সহযোগিতা আমরা সর্বদাই কামনা করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।